আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে মা শিশু ঘুম হচ্ছে না এবং কিভাবে ঘুমানো যায়। তো বন্ধুরা, মা শিশু ঘুম হচ্ছে না বা কীভাবে ঘুমানো যায় কয়েকটি টিপস। তো এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করে পেজে ফলো দেবো, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের সবার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন আমাদের এবং মা শিশু কীভাবে ঘুমানো যায়। দেখেন, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছে এবং মার পেট থেকে মাত্র গর্ভ থেকে শিশু এবং আসে, কিন্তু এখন সিস্টেম এবং খাবার লাইফ স্টাইল কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে, হাইব্রিড এবং অনেক কিছু কিন্তু আর পুষ্টিকর কিন্তু হয় না, যার কারণে কিন্তু আমাদের মেলাটোনিনটা হারিয়ে গেছে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে শিশু বাচ্চা অবস্থা এবং মা এবং শিশু দুজনের কিন্তু ঘুমটা কম হবে। আর এই বিষয়ে কিন্তু খাবার লাইফস্টাইল দিকে কয়েকটা টিপস সেটা আমি প্রথম বলেছিলাম, সেটা হচ্ছে যে কালো জিরা এবং দুপুরে একটু করে বাদাম এবং ভর্তা খাবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।